আপনারা কি চাচ্ছেন মিস্টার বিশের মতন থাম্বনেল বানাতে? তো অসুবিধা কই, আমি আপনাদেরকে বলে দেবো। আমরা তিন ডটে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ইমোজিন ক্লিক করব। এরপরে আমাদের এটাকে ইউটিউব হাই কোয়ালিটি করে দিতে হবে। দেওয়ার পরে আমরা এটাকে সাইজ দেব। তো আমাদের ইউটিউবের সাইজ থাম্বনেল অনেক সময় ছোট বড় হয়, তো আপনারা এই সাইজটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের এই থাম্বনেলটা ছোট বড় হবে না, পারফেক্টভাবেই আপনাদের থাম্বনেল তৈরি হবে। তো আমাদের পারফেক্টভাবে থাম্বনেল হওয়ার পরে আমরা গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পরে আমরা যে ছবিটা ক্লিক করেছি, তো সেই ছবিটাকে আমরা এখানে বসিয়ে দেব। তো আমি আমার ছবিটাকে পারফেক্ট সাইজ করে আমি গ্যালারিতে নিয়ে আসলাম। এরপরে আমাদের এটাকে পারফেক্ট সাইজ করতে হবে, মানে সমান করতে হবে। তাই বলে উপরে একটা চিহ্ন আছে, তো আমরা ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে এটাতে আমাদের পারফেক্টভাবে বসাতে হবে। তো আমার পারফেক্টভাবে এভাবে বসানো হয়ে গেছে। একইভাবে আমরা দ্বিতীয়টাকে সমানভাবে করে পারফেক্টভাবে ওটাকে জায়গায় মতন বসিয়ে দেবো। তো আমাদের এটা বসে আসে। এরপরে আবার যাবো গ্যালারিতে। যাওয়ার পরে আমাদের মিস্টার বিস্টকে বসাবো, যে আমাদের নায়ক। তো আমরা একই বসিয়ে দিলাম। এর বসানোর পরবর্তীতে আমরা সেই জাহাজগুলো, যে জাহাজগুলো প্রায় এক একটা 1 বিলিয়ন, এক একটা 1 বিলিয়ন। তো আমরা আগে 1 বিলিয়নকে আমরা এখানে রাখবো। রাখার পরে আমাদের পারফেক্টভাবে রাখতে হবে। তো আমি পারফেক্টভাবে করে রাখলাম। এরপরে আমরা যা করতে হবে, আমাদের $1টাকেও একইভাবে রাখতে হবে। তো $1টাকে আমার রাখা হয়ে গেছে। এরপরে আমাদের যা করতে হবে, এরপরে আমাদের এটাকে 1 লিখতে হবে। যেহেতু $1 সেহেতু আমি এটাকে 1 লিখে দিলাম। তো আমাদের লেখার পরে আমাদের যেতে হবে গ্যালারিতে। তো এটাকে ছোটো বড় করতে পারেন। আমি গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পরে সাইজটা আমাদের ডলারটাকে নিয়ে আসবো। তো আমরা ডলারটাকে নিয়ে আসার পরে আমরা ওটাকে পারফেক্টভাবে জায়গা মতনে এক সমুচিতভাবে বসিয়ে দেবো। আপনারা কিন্তু এটি ছোট বড় লম্বা খাটো বা যে কোনো সাইজে করতে পারেন, কালারিং করতে পারবেন। তো আপনারা যে যেভাবে কালারিং করতে চান পারবেন। তো আমি এরপরে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। তো আমাদের করা শেষ। এখন আমাদের যা করতে হবে, এখন আমাদের করতে হবে তোমাদের নেক্সটটা। এখন আমাদের নেক্সটটাকে করতে হবে। এর জন্য আমরা আবার লিখবো এটাকে 1। 1 লেখার পরে আমরা এটাকে আবার সাইজ মতন এটাকে 1 বিলিয়ন লিখবো, যেহেতু আমাদের পরবর্তী সাইজ, তো আমরা 1 বিলিয়ন লিখবো। তো লেখার পরে এটাকেও সাইজটাকে আমরা একটু বড় করে নেব। তার আগে এটাকে আমাদের জায়গা মতন নিতে হবে। তো আমি আমার জায়গা মতন এটাকে নিয়ে দেখাচ্ছি আপনাদের। তো জায়গা মতন নেওয়া হয়ে যাওয়ার পরে এটাকে আমরা এটা পারফেক্ট সাইজ দেবো। তো সাইজ দিব। সাইজ দেওয়ার জন্য এখানে ক্লিক করে আমরা এভাবে করে এটা মোটা করে নিলাম। এরপরে আবার 1 বিলিয়নটা যেটা টাকা সেটাকে আমরা এখানে আনবো, ডলার, this is dollar নিয়ে আসলাম। তো আমাদের এই ডলারটা পারফেক্টভাবে করার পরে আমরা এটাকে ওই একইভাবে আমরা এটাকেও এখানে বসিয়ে দেবো। তো এটাকে কীভাবে বসাবো আমি আপনাদের দেখা দিচ্ছি। আপনারা কিন্তু এটা আশেপাশে সাইজ ছোট বড় সব রকমের করতে পারবেন, তো কোনো অসুবিধা নাই। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একটি করে লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো আমরা এটাকে এখানে বসিয়ে দিলাম। তো আমাদের বসানো হয়ে যাওয়ার পরে আমরা এটাকে কী করব, আমাদের কাছে এখানেতেও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এরপরে কি কাজ আমি বলে দিচ্ছি। এরপরে আমাদের করতে হবে কি, এরপর আমাদের করতে হবে এটাকে মিস্টার বিস্টের পিসে আমরা একটু আলোকিত করে দেবো। তো আমাদের সাদা কালারটা চয়েস করেছি, সাদা কালারটা পরে একটু আলোকিত করে দেবো যাতে আমাদের ছবিটা রিয়েল রিয়েল মনে হয়, বাস্তব বাস্তব মনে হয়, এর জন্য করে দেবো। তো আমরা শুধু এটাকে না, আমরা এক এক করে সবগুলোকেই আমাদের কালারিংভাবে একটু তোমার ইয়া করে দেবো। যে লকগুলো ফার্স্টে আমরা খুলে নেব, খুলে নেওয়ার পরে আমরা কালারটাকে চয়েস করব। এখানে আমরা $1 বিলিয়নটাকে আমরা করছি। তো এটা আমাদের হয়ে গেলে আমরা যে 1 বিলিয়ন যেটা আছে সেটাকে করব। তো তার আগে আপনাদের বলে দিই যে আপনারা যারা ভিডিওটা দেখেছেন একটি লাইক, একটি চ্যানেল সাবস্ক্রাইবটা করে দেবেন দয়া করে। তো আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার কাছে আরও ইউটিউবে নানা রকম ভিডিও আছে, আপনার চ্যানেল দেখতে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।